এবারে মনে ভিডিও তো হ্যাঁ তো
আছে না? জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে তো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে শহীদ আর্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভাইরা, আপনারা দেখছেন একটি সিএনজির কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে দেখে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন, যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি যে সমস্ত ভাইরা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো ভালো দেখলে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত দিবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের পরামর্শ ভিত্তিতে সুন্দর করে আরও ভালো লেখা উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। তো যারা আছেন, যারা দেখবেন, লাইভে যারা যুক্ত হচ্ছেন, আপনাদেরকে বলবো কাজটি সম্পন্ন করা পর্যন্ত আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ আশা করি। তো সবাই দেখতে থাকুন। বড় করে আরো কাছে এনে এগুলি ইয়া করিয়ে যে এটা ডাইরেক্ট। হ্যাঁ, আর যে সমস্ত বাইরে আমার নাম্বার খুঁজে থাকেন, আপনাদেরকে বলবো আমার নাম্বার খুঁজতে হলে আপনারা সরাসরি গুগল সার্চ করবেন শহীদ আর্ট হেয়াকো বাজার, শহীদ আর্ট বাংলা অথবা ইংরেজিতে যদি সার্চ করেন বিস্তারিত ক্যাটালগ আপনারা দেখবেন। আপনাদের যে সমস্ত ভাইরা আমার কাস্টমার রয়েছেন, আপনারা আমার ক্যাটালগগুলো দেখে আপনাদের পছন্দনীয় কাজ করাইতে পারবেন ইনশাল্লাহ। গুগল সার্চ করলে ইউটিউব চ্যানেল দেখবেন, টিকটকে দেখবেন, আর ফেসবুক আইডি এবং পেজে আমার বিস্তারিত ক্যাটালগগুলো দেওয়া আছে ইনশাল্লাহ। তো সবাই আমার কাজের জন্য পরামর্শ দিবেন এবং দোয়া করবেন, দোয়া চাই। আছে না কোনো আছে না?
হুম
না, কোনো ইয়ে না, ইয়ে সংখ্যা হবে, এটা ইয়ে করো। হ্যাঁ চলো, এবার দেখবে সদস্য হবে। হুম,
ও সকল মানে আইব কোন
সদস্য এখন দেখবো একটু।
হ্যাঁ দেখবো। হ্যাঁ আগে আগে রেঙিন
হ্যাঁ, আলো কমে গেল। হুম হুম হুম
ও আল্লাহ।
একটা গজল নাই, গজল নাই
হ্যাঁ আর মোবাইলে মোবাইলে গজল নাই তো
মোবাইলে, গজল লাগাবো না, একটা গজল চললো
আর লাগতো না। আর ঠ্যাঙে ধরে কি জান কিন্তু
বেরিয়ে যাও,
দেরিলে না পারে না, আস্তে
বেরিয়ে না হলে টেনশন নাই।
আস্তে ধীরে করে নাই কি আর কন্ডে দাম নাকি বাদ জামু আর কি করবো বুঝেন না।
হম, আমি মনে করো একটা জিনিস কি, কাজ একটা করাইতে আসছো,
হ্যাঁ হুম
এরকম না যে উরুস্তুল করে দিয়ে সারে দেবো, দরকার কি যেতে পারবা।
ও আল্লাহ, মানে টুল একখান বই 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 কাম করলে ভালো তো, টুল একখান লই। হ্যাঁ ওই যে টুল একখান লই বই বই কাম করলে ভালো তো।
হ্যাঁ, বসে বসে কাজ করতাম যে এই তো সমস্যা।
হ্যাঁ
এখন মনে করো একটা টুল যদি লইতে হয়, টুল এটা রাখা টাকার ঝামেলা আছে,
নাগা নাগা আমি
তবে বসে কাজ করলে আরাম, অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
হ্যাঁ অনেক কষ্ট, বসে কাম করলে কামিয়ে মনোযোগ দিয়ে করন যা।
আপনারা কে কোথা থেকে দেখছেন, যে ভাই এই মুহূর্তে লাইভে আছেন আপনারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। যারা যুক্ত হবেন কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আপনারা এই মুহূর্তে যারা যুক্ত হচ্ছেন বা দেখবেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
কালার ফালার করো কেন?
এটা লাইভ চলে, লাইভ চলে। আন্ডার কাউন্ট ভিডিও এখন করলে ভাই।
হ্যাঁ
ড্রাইভারের ভিডিও করবে আগে।
এ এ ভাই, এ এই লোকটাকে চিনেন নাকি ভাই?
হ্যাঁ, অসুবিধা কি? ইউটিউবের চ্যানেলে এই এই লোকটাকে এই লোকটাকে চিনেন কিনা দেখেন তো ভাই, আপনারা একটু দেখেন, আর আর একটু ক্লিয়ার করে উঠাও।
ড্রাইভার আসল ড্রাইভার হচ্ছে মোহাম্মদ জসিমউদ্দিন। আমি ভাই আমি কোনো ড্রাইভার না, ড্রাইভার হচ্ছে জসিমউদ্দিন। ওনার গাড়ি এখন ইয়ে চলতেছে, আর্টিস্ট করতেছে আজকে পুরো দিন ধরে। আর্টিস্টটা মোটামুটি ভালো। আমাদের ভাই কি যেন শহীদুল্লাহ ভাই, উনি আসলে অনেক ভালো আর্টিস্ট করে থাকে।
শহীদুল্লাহ ভাই, শহীদ আর্ট
আপনারা মানে যারা আর্টিস্ট করবেন বিশেষ করে ওনার কাছে আসবেন, কাজে কিন্তু অনেক ভালো পাইবেন, টাকাও কিন্তু কম। তো ড্রাইভার হচ্ছে আসল গাইছে ইয়ে আনার করে দেয় হেমিয়া মানে শর্মা মনে মুখ নিচে মনে মারেছে কেন।
এই যে ড্রাইভার দেখান,
এই যে ড্রাইভার, এই যে দেখতে পাচ্ছেন চেহারা মোটামুটি চকচকা। এই যে ড্রাইভার, এই যে উনি, এ আর হচ্ছে উনি আমাদের শহীদ ভাই, উনি অনেক সুন্দর করে আর্টিস্ট করতেছে।
চকচকা ফকফকা। হ্যাঁ, লাইভ ডাইরেক্ট লাইভে চলে। ভয়েসটা দিলে তো এরকম ভয়েস দিলে না, ঠিক আছে মিয়া। ভয়েস
এই ইউটিউব চ্যানেলে দিছি তো।
আপনি যদি এগুলো ভয়েস এগুলো দেন, এই ভাইরাল হয়ে যাবেন, ঠিক আছে না? এই ভয়েস এগুলো ইউটিউব আগাদি টিকটক মিকটক বানান নি আপনি?
হ্যাঁ
আরে মিয়া।
সময় কই মিয়া?
আসলে ভাইরাল বড় ব্যাপার না, মনে করো এই যে একটা ইয়ে আর কি, এখানে নাচ গান দিলে হবে যাবে, বিভিন্ন রকমের ইয়ে দিলে তো পারে, কিন্তু এটা দেওয়ার দরকার নাই।
হুম,
সুস্থ বিনোদন সবার কাছে ভালো লাগে। হয়তো মনে করো এই ডুংডাং লাগাই দিলে এটা তো মানুষের কাছে তো ভালো লাগে, ছেলেদের কাছে ভালো লাগে আর কি, কিন্তু পরিবেশ তো ভালো থাকে না।
ঠিক আছে, জি ঠিক আছে।
এই সময়টা আমার ভিডিওটা যদি দেখে, অন্তত এখানে যদি একটা দোয়া কালাম বা ভালো কিছু লেখে, ভালো কিছু কেউ কমেন্ট করে, এটা যদি দেখে, এই সমস্ত লেখাগুলো লিখতেছি, দেখতেছে, যারা দেখবো, যারা শেয়ার করবো বা এই সমস্ত কাজে যারা যুক্ত হবে সবাইকে লাভবান।
হুম জি
আসলে কারো তো লস নাই।
ঠিক আছে, এটা হুম
মনে করে একটা হরফ লিখলে, পড়লে, অর্থ সহ বুঝে পড়লে, এগুলো দেখলে আল্লাহর কথা মনে পড়বে। সুতরাং এই সমস্ত এই পোস্ট করা বা ভিডিও ছাড়ার উদ্দেশ্য হলো যে এটা।
ঠিক আছে।
নিচের কাজ হয়েছে আর একটু।
এটা করবেন।
হুম,
লাইফটা সুন্দর মতন চলতেছে, কিন্তু আপনি একভাবে কাজটা করেন না
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
ভাই। ভয়েস তো টানে এটার নামই
হুম
না বেশি আমার সমস্যা।
আর এইটা নিয়ে কয়েকটা কথা আমার কই দেন না।
হুম
না।
বেশি সমস্যা।
আন্ডা মিয়া লাইভ চালান কোথায় যাচ্ছেন না মিয়া?
আলো তিন কার নাম, আমার নাম নাকি?
না, ছোট মিয়ার নাম।
কার নাম আমি চিন্তা করি
হুম,
সিরিয়াল তো ওই কত দিয়ে দেখছেন যে মিয়া, আমি যা করি যা করি এখন যাবেন নাকি না বাড়ি যাবেন না?
আড়াই হাজার হাজার হয়ে যান না ভাই, যেমন সিরিয়াল ইয়া কি এটা জাতীয় হইব নাকি আর
হয়তো কেন কম সময় আর।
না, কথা কম হয়ে থাকতো।
এক চামচ দিয়ে দাও, এক চামচ মার দিই।
কাজটা কোনো আপনি এককভাবে করেন,
মোটামুটি কাজ শেষ, মোটামুটি কাজ শেষ আলহামদুলিল্লাহ।
ভালো করে করেন।
তোমার এটা দুই ঘন্টার জায়গা তিন ঘন্টা লাগিয়েছে না?
হ্যাঁ,
আবার লাগবে,
তিন ঘন্টা না চার ঘন্টা লাগে আবার লাগান।
আবার লাগা, আবার লাগা। কয়টা বাজে এখন? কটা বাজে?
এখন বাজে এ বাজে সর্বোচ্চ কত চাই না, নয়টা এগারো, নয়টা এগারো,
হুম, নয়টা এগারো, দুই ঘন্টা তিন ঘন্টা, মোটামুটি আড়াই ঘন্টা হয়ে গেছে।
তিন ঘন্টা। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কি কাজ আছিল? বর্ডার
এটার তো এখনো অনেক বাকি রয়েছে কাজ।
কি কাজ দিলে অনেক কাজ,
হুম,
দিলে অনেক কাজ
এনে ওষুধ আবার করতে হবে, দেখা কিছু ইয়ে হন।
দেবো না, আরো পরে দেবো। একটু টানো, তারপরে
এখন কোনটা ধরবেন কাজ?
আরেকটা কাজ আছিল বাকি, সেটা একটু দিছি। মোবাইল নাম্বার ওই সামনে তোমার ইয়া,
না, মোবাইল মোবাইল নম্বর দিতাম না।
হুম দিও না।
না, মোবাইল নম্বর দিতাম না, মোবাইল নম্বর সামনে দিব, বুঝলেন না?
হুম,
ওই ফেলাডিংয়েতে লেগে সামনে দিয়ে না, কোনো সাইডে গিয়ে দিতাম, সাইডে সাইডে নম্বরে গিয়ে দিতাম,
কি সাইডে নাম্বার লাগবে না? মোবাইল নাম্বার, মালিক মোবাইল, বিপদ আপদ কত কিছু আছে, মোবাইল নাম্বার দেওয়া তো এই কারণে।
তাহলে দিয়ে দেন আর কি। মোবাইল নম্বর যে অন্তত ভালো হইব কোন আর নে দিয়ে দেন আর কি।
ও আচ্ছা, ইয়ার এটার ভিতরে কি ইয়া, এটা লো
কোনটা
প্লেট, প্লেট
ফ্ল্যাট, এটাতে লিখবেন যে স্যালাড এখন ইজ্ঞাতে বুঝছেন নি, এমনিতে কালো করে সিস্টেম করে লিখে দেন দুজনে দিন।
হুম,
এটা দি জসিমউদ্দিন আর mobile number zero one eight seven five eight two double four one nine zero.
Jasimuddin না আলাউদ্দিন কোন?
আলাউদ্দিন ছোট মিয়ার নাম
আচ্ছা আচ্ছা,
আলাউদ্দিন সাইদ। এগুলো হচ্ছে যে
এটা উঠাইলো না, এটা আস্তে আস্তে ইয়ে করে উঠাইলো। উপরের সেট কোনটা? এটা নেই
হ্যাঁ এটা
না, কোনটা লাগে
এটা ঠিক আছে, এটা
এনে নেবো।
না না নিন থাকবো যে এভাবে এভাবে থাকবো, এভাবে থাকবো আর কি, এভাবে থাকবো।
হুম, উপরে বাস এটা।
হ্যাঁ এনে থাকে গাড়ির, এভাবে লাগবে না কি সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, দাও।
এটা মুছে আছে এক মতন দিলে হইব, মুছে দিয়ে লিখবেন জসিমউদ্দিন আর নেচে দিয়ে মোবাইল নাম্বার। না লম্বা তা আনেন সমস্যা না, বড্ডা করি আনি দেন।
Zero one
Zero one eight seven
hmm
five eight
Eight
two double four one double four one nine zero
double four
one nine zero
one nine zero ব্যাস কমে দেন না,
zero one eight seven five eight two double four one nine zero.
Zero one eight seven five eight two hmm
হ্যাঁ hmm two double four one nine ও nine হইব।
zero কিনলে হবে।
হায় তো জিরো কিলো ঠিক আছে,
আমি তো চিন্তা করলাম কি জিরো কিনলে,
তুই আবার কিনলে হয়ে গেছে।
জিরো হলে নাম্বার ব্যাস কমে যান না।
হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে, গায়ের সামনে দিয়ে আটকা দিব।
হুম, তাহলে এনে রাখো আপাতত। এটা
নিয়ে তো সেম কোয়ালিটি লিখে দিলে।
কামবারি গেছে,
হ্যাঁ
কামবারি গেছে। নামাজ পড়ছো, নামাজ পড়ছো ভাই,
হুম
খাই দেওয়ার কোনো কাজ নাই। আড়ি আড়ি সারাদিন খালি কি কথাই আন করবো।
হ্যাঁ কায়দা আর কোনো কাম নাই কোন, কায়দা আর কোনো কাম নাই।
হুম, না কোনো কাম নেই। কি করো কোনো গো, কোনো কাজ করতে দেখি না।
হ্যাঁ জানি কি
হুম,
এতক্ষণ হয়েছে, ম হয়েছে এতক্ষণ। বারে যাইতাম নিডে
zero one eight
seven
eight seven five eight seven five, তারপর হলো যে eight
two double four.
two double four one nine.
ম ইয়ে রেডি দিয়ে আঁকার কেন দিদি এ হয়েছে হয়েছে পারিছেন, ঠিক আছে
হুম, ওকে।
ওকে এগুলা
আর কি আর কি কো
ওকে এগুলো ওকে
সাইডে মোবাইল নাম্বার দিবে?
সাইডে দিতাম নি লম্বর গিয়া,
দিবে না দিবে তোমার কি
লম্বর দিলে
সামনে
ও সামনে ইয়ে এটা কি না এটা খারাপ দেখা যায় তো না।
না দিলে এটা তোমার ব্যক্তিগত
সাইডে গিয়ে দিলে দিতেন, সাইডে এটা দিক গিয়ে দিলে দিতেন।
সেটা দিই
হুম এটা ইয়ে তো আরো কাম বাকি রয়েছে না,
না, এনা লাগবে না।
না না ইয়া করতে হতো।
হুম, এটা কোনটা সাইজ?
হুম
না হেনে কালা দিছে আর কি, মানে লাল হলুদ দিছে, কথা ইয়েন না। এবার এটার ভিতরে লাল হলুদ দিছে,
ইয়া ডাইরেক্ট ইয়া উঁচু যায় দেখেন না, ডাইরেক্ট মিলে গেছে।
দিয়ে দিতাম, রোদে দিয়ে দিতাম, দিয়ে দিলে একটু।
ইয়া উঁচু যায় দেখেন, উঁচু যায় দেখেন না, মিলে গেছে এটা। এই এই জায়গা ইয়েতে যায় মিলে গেছে দেখেন না।
হ্যাঁ আর না, এটা সিস্টেম এটা আর এটা বেশ কম আছে
এই সিস্টেম ইয়া তো দিবে লাগেছি।
না, এটা সুন্দর লাগে না।
আর কি করার নেই।
এটা তো এনে মাথা কল্লা মাথা ইয়া আবার কিছু ওই ওই ইয়া এটা দেন, ফরাক এটা দেন, ওইটা দেন, কথা বুঝছো? এই কারণে আর কি, কারণ মাথায় ইয়ে আনলে বলে সমস্যা, দরকার নাই, দূরত্ব হলে চলে। আচ্ছা আরেকটা কি কথা লাগছিলাম,
তো কিন্তু আরো ইয়ে হয়ে যায় রং
আর লাগবে না,
রং দুই দিন বাদে উঠে যাবে।
কিচ্ছু হতো না।
এই দেখেন না কি চা অন্য দেখা যায়,
আশ্বাস লাগাচ্ছে কিনা,
হম অন্য দেখা যায়। ইয়া
আশ্বাস দেখা যাচ্ছে কিন না, এখানে আলাদা একটা সুন্দর আছে, তুলে এনে দিছি। এটা ছবি তুললে ভিডিওতে দেখো, ছবির ভিডিও ভিডিওর ভিতরে এটার কালারটা একটু ভিন্ন
লাল আইন কিনলে আবার দুমবাই দেন, লাল আইন দুমবাই দেন যে।
না, লাল বাস। এরপরে দাও সাইডে মোবাইল ওপেন নাম্বার,
হুম হ্যাঁ লম্বা তো দিব। কি অবস্থা? কি কর কি করেন আপনি? কি দোকান?
যে তোমার নাস্তা করে নি দোকানে।
আচ্ছা এখানে লাইভ চলতেছে দেখছেন?
সমস্যা নাই,
আপনি আপনি কি কাজ করেন ভাই?
আছে নাকি সমস্যা?
ও ভাই কি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে
আরে
লাইভ
লাইভে আপনি টিকটক ভাইরাল হয়ে যেতেন, বুঝেন না আমি।
লাইভের কথা শুনি, লাইভের কথা শুনি গেছে।
এই।